ভারতীয়দের মনে রাখা দরকার, ইরাকের কুফা থেকে ছুটে এসেছিল ষোলো বছরের এক তরুণ মুহাম্মদ ইবনে কাসিম। সে এসে আশি ভাগ অঞ্চল ইসলামের জন্য ফাতাহ করেছে, বিজয় করেছে। এরকম লাখো কোটি তরুণ বাংলাদেশে আছে, ভারতে আছে, আছে না নাই? এরা যদি সিনা টান করে আবার দাঁড়ায়, ভারতীয়রা পালাবার জায়গা পাবে না। আমাদেরকে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। দুই নম্বর, আওয়ামী ফেসিবাদ যেন আর সোজা হয়ে দাঁড়াতে না পারে, বড় আওয়াজে যেন কথা বলতে না পারে। পনেরো ষোলো বছর পুরো জাতির উপরে জুলুম করেছে, এই দেশের স্বাধীনতা বিপন্ন করে ভারতের অঙ্গরাজ্য বানাবার সকল প্রকার অপকর্ম তারা করেছে। শাপলা চত্বরে কত মানুষ মেরেছে তার কোনো হিসাব নাই। সাতাশ জন জন সেনা অফিসারকে মেরেছে। সর্বশেষ চোদ্দ জন হাফেজে কোরআন সহ কওমি মাদ্রাসার চুরাশি জন আলেম হাফেজকে হত্যা করেছে এবং প্রায় দুই হাজার এই দেশের নাগরিককে হত্যা করেছে, হেলিকপ্টার থেকে বোমা ফেলে হত্যা করেছে। এই ফ্যাসিস্ট আবার আসতো? কথা বলেন। আমি একটা কথা বলি, যতদিন বাংলাদেশের নাম বাংলাদেশ থাকবে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, হাতুড়ি লীগ, হেলমেট লীগ, হিন্দু লীগ, রিক্সা লীগ, আনসার লীগ, ইসকন লীগ, সাদ লীগ, কোনো লীগ চলবে না। একটা মাত্র লীগ চলবে, তাবলীগ। কথা বলেন। তিন নম্বর লড়াই সাদিয়ানির বিরুদ্ধে, যার ব্যাখ্যা পড়লাম।